لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك.
পৃথিবীর সমস্ত মুসলিম জাতি যে কেবলার দিকে আল্লাহকে উদ্দেশ্য করে সেজদা করেন, এই সেই কাবা ঘর। এবং পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা পৃথিবীর মানুষ এই কাবা ঘরকে কেবলা মানে এবং পৃথিবীর প্রথম ঘর হিসেবে এই কাবা ঘরটি স্বীকৃত। এবং অনেকের মতে, অনেক ইসলামীবিদের মতে যে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পর এই ঘরটি নির্মাণ করেছিলেন এবং এটির প্রথম নির্মাণ করেন বাইতুল মামুরের আকৃতিতে ফেরেশতারা হযরত আল্লাহ আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম যখন পৃথিবীতে মিলন হলো, তারা আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন একটি ইবাদতের ঘর চেয়ে, এবং সেই প্রার্থনার প্রেক্ষিতেই আল্লাহ তাআলা এই ঘরটি সৃষ্টি করেছিলেন ফেরেশতাদের মাধ্যমে। পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এই ঘরটির পুনর্নির্মাণ করেন। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরটি থেকে দেবদেবীর প্রতিমা সরিয়ে এই ঘরটিকে ইবাদতের উপযুক্ত করে তোলেন। এবং এই যে পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম এই ইবাদত বা মসজিদ, এই কাবা ঘরকে কেন্দ্র করে কিন্তু প্রতিদিনই এখানে লাখো মানুষের সমাগম হয় এবং লাখ লাখ মানুষ আল্লাহর ইবাদত করতে এখানে আসেন। এই কাবা ঘরের দিকে মাথা নত করেন, আল্লাহকে সেজদা করেন এবং এভাবেই কিন্তু চলে আসছে। হজ বা উমরার জন্য লাখ লাখ মানুষ কিন্তু এখানে আসছেন। এবং এই যে দেখুন যে কত মানুষের আনাগোনা, এখানে সবারই উদ্দেশ্য কাবা ঘরকে একটু ছুঁয়ে দেখা, কাবা ঘরকে তোয়াফ করা, কাবার ঘরের চারদিকে ঘোরা, এবং এভাবে কিন্তু চলছে কয়েক শতাব্দী ধরে। তো এইভাবেই কিন্তু চলবে এবং আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন যে এই কাবা ঘরটি শেষ পর্যন্ত রয়ে যাবে এবং এখানে এই কাবা ঘরটি যে প্রাচীন নিদর্শন এটি থেকে যাবে এবং পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত এটি থেকে যাবে।